সুপ্রভাত, explore with mister and Missus Dasgupta চ্যানেলে আর একটা নতুন এপিসোডে। আজ একুশে অক্টোবর দু হাজার পঁচিশ। আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে রয়েছি ঝাড়খণ্ডের ঘাটশিলায়। আমাদের এই এপিসোডে প্রথম পর্বে আপনারা দেখেছেন two zero eight nine seven Howrah Ranchi Vande Bharat express করে হাওড়া থেকে টাটানগর পর্যন্ত জার্নি এবং টাটানগর থেকে আমাদের ঘাটশিলা যে ওখানে রয়েছি রাতমোহনা ইনে আসার ভিডিও, এবং পরবর্তী পর্বে আপনারা দেখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জ, burudi lake সহ আরও অন্যান্য ভিউ স্পটের ভিডিও। আজ আমাদের এই পর্বে অন্তিম এবং শেষ ভিডিও। আমরা এখন যে যাচ্ছি রাতমোহনার যে ঝর্ণাটা রয়েছে সেই ঝর্ণাটা দেখবার উদ্দেশ্যে, এবং তারপরে আমরা হোটেলে এসে চেক আউট করব। চেক আউট করে বেরিয়ে পড়ব বাদবাকি সাইট সিনের উদ্দেশ্যে, যা থাকবে আমাদের এই ভিডিওতে। চলুন যাওয়া যাক রাতমোহনা ঝর্ণার উদ্দেশ্যে।
Explore with Mister and Missus Dasgupta চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। আমি আপনাদের হোস্ট স্বরূপ। আপনারা জানেন আমরা উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বন্দে ভারত এক্সপ্রেস করে টাটানগর জংশনে এসে পৌঁছাই। আমাদের resort ratmohona inn থেকে পাঠিয়ে দেওয়া গাড়িতে করে আমরা গেছিলাম resort ratmohona ইনে। রাত্রির কাটিয়ে পরের দিন অর্থাৎ বিশে অক্টোবর আমরা ঘাটশিলা সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, যেগুলি আমাদের আগের পর্বে আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই লিঙ্কে এবং ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকলো, সেখান থেকেও দেখে নিতে পারেন। আমরা আগের পর্বগুলিতে আপনাদেরকে দেখিয়েছিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি Gaurikunj, Ghatshila Ramakrishna Mission, Subarnarekha view point, Dharagiri waterfalls এবং burudi lake, যা ছিল সব আমাদের আগের এপিসোডগুলিতে। আর আজ আমরা সকালবেলা আমাদের resort ratmohona inn থেকে বেরিয়ে প্রথমে যাই রাতমোহনার যে ঝর্ণাটি আছে আমাদের রিসোর্টের ঠিক পাশে সেখানে, এবং তার সঙ্গে পুরনো রাতমোহনায় যে ব্রিজটা আছে সেই ব্রিজটি দেখবার উদ্দেশ্যে, যা থাকবে আমাদের এই এপিসোডে। চলুন দেখে নেওয়া যাক আজকের আমাদের এই ঘাটশিলা ভ্রমণের তৃতীয় পর্বটি।
এই মুহূর্তে আপনারা যে জলের ধারাটা দেখছেন এই পাশে, এই জলের ধারাটাই সামনে গিয়ে ঝর্ণার আকারে সুবর্ণরেখা নদীতে পড়েছে, যেটি রাতমোহনা ঝর্ণা বা ratmohona waterfalls নামে পরিচিত। আর এই পাশটা দেখুন, এই পাশ দিয়ে জলটা আসছে, আর আগে যেদিকে দেখালাম সেদিক দিয়ে গিয়ে ঝর্ণার আকার নিয়ে সুবর্ণরেখা নদীতে পতিত হয়েছে। আমরা ব্রিজ থেকে নেমে ঠিক ব্রিজের আগে বাঁদিক দিয়ে একটি রাস্তা চলে গেছিলো, সেই রাস্তা ধরে এগোতে লাগলাম। গিয়ে দেখলাম সেখানে একটি মন্দির। যেহেতু বিশে অক্টোবর দু হাজার পঁচিশ কালী পুজো ছিল, তাই এই মন্দিরে কালী পূজা আয়োজন করা হয়েছিল। আমরা গেলাম এবং মন্দিরে দেবী মূর্তি দর্শন করলাম। এই হলো মন্দিরের দেবী মূর্তি। মন্দিরে দেবী মূর্তি দর্শন করে আমরা মন্দিরের পাশ দিয়ে রাস্তা দিয়ে এগোতে লাগলাম। সেখানে এই গাছটি দেখলাম এবং এই গাছের নিচে দেখলাম একটি শিবলিঙ্গ রয়েছে, আর সামনে সুবর্ণরেখা নদীটি দেখা যাচ্ছে। আমরা এগিয়ে চললাম সুবর্ণরেখা নদীর উদ্দেশ্যে। এসে পৌঁছলাম সুবর্ণরেখা নদীর তীরে, আর আমার সামনে সুবর্ণরেখা নদীর উপর পুরাতন সেই ভাঙা ব্রিজটি, আর এই ডান দিকের রাস্তা চলে গেছে রাতমোহনা ঝর্ণার দিকে।
ঘাস ভিজা শিশিরে, শিশিরে ঘাস ভিজা।
ছোটবেলায় আমি এরকম করতাম, কিন্তু তারপরে আর ভালো থাকি না। আহ কি অপূর্ব অনুভূতি!
সামনেটা একবার দেখুন।
তিনটে ধারায় জল নামছে, যেটা আমরা ওপাশে দেখে আসলাম জল আসছিল, এখানেই সেটা এই তিন ধারায় জল হিসেবে নেমে যাচ্ছে এখান থেকে। চলুন একটু সামনে যাব, ধারাগুলোর দিকে যাওয়ার রাস্তা আছে, একটু যাব। এখান থেকে গিয়ে এই সুবর্ণরেখা নদীতে পড়েছে। কিন্তু জায়গাটা প্রচন্ড অপরিষ্কার। এখানে আসার সময় দেখলাম কেউ একজন সকালে প্রাতঃকর্ম করছিলেন ওই সাইডে, আমাদের দেখে কোনো ক্রমে করে উনি চলে গেলেন। সরব ওপাশ দিয়ে একটা নামছে, নেমে পাথরের ফাঁক দিয়ে জলটা এখান দিয়ে এসে পড়ছে, এটা সরাসরি পড়ছে। আর এ পাশেরটাও ঠিক সেই একই হবে, এই পাশ দিয়ে এসে ঘুরে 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 এখান দিয়ে পড়ছে। এটাই ratmohona সেই ঝর্ণা। আর এখান থেকে গিয়ে সুবর্ণরেখার সামনে সুবর্ণরেখাতে পড়েছে। দেখুন জলের সঙ্গে ধোয়া, হালকা ধোয়া।
হালকা ধোয়া না, জলের যে প্রেশারটা আছে তার একটা ওই শীতের যে হয় না যে স্নোফল টাইপের যে কুয়াশা যেটা হয়, কুয়াশা টাইপ হয়ে যাচ্ছে, মানে জলের বাড়িতে জলের হালকা লেয়ারটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমার গায়ে তো লাগছে, আমি এখানটা ভিজে যাচ্ছে হালকা হালকা।
কেমন লাগছে তোমার এখানে এসে?
খুব সুন্দর। আর একটু ভোরবেলা আসতে পারলে ভালো হতো, বাট শরীর দিচ্ছিল না।
তুমি আর কুম্ভকর্ণ তো সমান, ঘুমালে ঘুমালে পরে ছ মাস আগে উঠতে চাও না, ঠেলা ধাক্কা দিয়ে ওঠাতে হয়।
আমার ক্যামেরা দিয়ে করো না বাবা, একটু হোটেলটা যদি পাশে হতো, একটা চা নিতে হয় থাকা।
বাঁধ টাইপের করা আছে, এই জল বেরোচ্ছে তলা দিয়ে, দেখিয়ে দিই। এই জল আসছে এখান দিকে গিয়ে এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন মাছ ধরছে এরা, ওনারা মাছ ধরেছেন, হাতে মাছ রয়েছে। তাদের উপর দিয়ে এদিক দিয়ে ওদিক যাওয়ার বন্দোবস্ত ছিল, কিন্তু এটা ভেঙে গেছে, এই ভাঙা অংশটা এখানে, যার ফলে এদিক থেকে ওদিকে এখন যাওয়া যায় না। এখন যেতে গেলে এই ব্রিজ, এই ব্রিজ পেরিয়ে যেতে হয়। ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, এটা পুরনো ব্রিজ ছিল, যে ব্রিজটা ভেঙে গেছে। এখন এই ব্রিজটা নতুন হয়েছে এপার থেকে ওপার যাওয়ার জন্য। আগে এই ব্রিজটা দিয়েই যেত আর নিচ দিয়ে জল বেরোতো। এই হলো তার ভাঙা অংশটা, এই জায়গাটা ভেঙে গেছে।
ওটা কি বলো তো,
কি জানি না,
বলো এটা কি? মাছ ধরার জাল এটা।
সেটা মাছ ধরার জাল।
এই যে মাছগুলো যাচ্ছে ওখানে গিয়ে আটকাবে, ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছে পুরনো ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে গেছে।
কতটা অসুবিধা ওপারে ওপারে যেতে।
না ওইটা দিয়ে যায় এখন।
আরে এটা তো এখন ঠিক হয়ে গেলে তাড়াতাড়ি আমার মনে হয় ইজি না, অতটা ঘুরবে তারপর।
আমি বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার একটা তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখে নিন।
দাদা কি মাছ আছে এখানে? কি মাছ?
বাটা
মাছ ধরেছেন, বলছেন বাটা মাছ আছে।
কি সুন্দর, মাছ খেতে ভালোবাসি না, বাট এই যে দেখে বেশ মজা লাগে। তুলে দেখতে ইচ্ছে। বলো এই পাথরটা নেবো কি নেবো না?
কোন পাথরটা নেবে? সাদা পাথরটা?
ইয়েস! না না না, এটা ভাঙা পাথর। ওই দেখো একটা মাছ কেমন হয়ে গেছে, দেখো তোমার সামনে।
মাছ মরে পচে গেছে। তুমি কি খুঁজতে নেমেছো? সোনা?
যদি কিছু পাই।
সোনা সোনা, সুবর্ণরেখায় সোনা খুঁজতে নেমেছো?
হ্যাঁ, অমূল্য রতন। আহ, গেছি। এখানে আবার বাউন্ডারি দেওয়া রয়েছে জমির মতো।
কত স্বচ্ছ জল দেখুন।
আমরাও সোনা খুঁজতে নেমেছি এই মুহূর্তে, দেখি সোনা পাওয়া যায় কিনা। তো মাছরাঙার মতো এই একবার এই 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 পাথরে একবার ওই পাথরে দৌড়ে বেড়াচ্ছ।
মজা হচ্ছে তাই যাচ্ছি। এসে গেছি। কালকে ছিলাম পাড়ে, আজকে আমি মাঝ নদীতে। আহ,
আমরা এখন সুবর্ণরেখা নদীর পাড়ে একটা পাথরের উপরে, ধারে,
পারো না, ধারেও না।
ও সুবর্ণরেখা নদীর মাঝখানে, ও মাঝখানে না ধারেই
হুম, না একেবারেও ধারে নয়, অনেকটা কিছুটা এসে বসে।
এসে এই পাথরের উপরে আমরা এখন বসে রয়েছি। আর এই পাশে পুরনো ব্রিজটা এটা ভেঙে গেছে, আর তারপরে নতুন ব্রিজ। আর এই সাইডে হলো আমাদের resort ratmohona inn.
মোহনাকে আমি নিয়ে নিলাম।
ওনারা এই জায়গাটা স্কোয়ার করে ঘিরেছেন। দেখুন এখানে একটা রয়েছে, ওই জায়গাটা হলুদ দিয়ে ঘেরা, এখানে সাদা, এগুলো সামনে দেখুন লাল রঙের করা আছে। এগুলো হলো ছট পুজো করা হবে, তার জন্য এই জায়গাগুলো এইভাবে ঘিরে দেওয়া হলো। নামও লিখে দিয়েছেন আপনারা কোনটা কোন কার জায়গায়, নামও লেখা আছে বিনয়, এইভাবে ঘিরে করা আছে।
হ্যাঁ, বিনয়। সবাই বাউন্ডারি দিয়ে,
ওখানে দেখা আছিল এসকে, আর এই দেখুন এই জায়গায় সব করা আছে,
ওই একটা বাউন্ডারি দিয়েছে।
এই যে মালা দিয়ে এই ঘিরে করা আছে। এখানেও একটা করা আছে, তারপরেও একটা করা আছে। এরকম পরপর সব ছট পুজোর জন্য যে যার মতো জায়গা ঘিরে রেখে দিয়ে গেছে। দূরে দেখুন ফ্ল্যাগ দিয়ে, লাল রঙের ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, ওখানেও কারোর জায়গা করে রাখা আছে। গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, এই গ্রামের বাড়িঘর সব, পিছনেও আছে। আমরা যখন আসছিলাম তখন এখানেই এই জায়গাটা সাইডটা গোবর দিয়ে লেপা হচ্ছিল। সব গ্রামের বাড়ি, কিছু পাকা কিছু কাঁচা বাড়ি আছে এই চত্বরে।
এবার যাব রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে ব্যাকপ্যাক করে আমরা চেক আউট করব। আর এই রাস্তাটাই চলে গেছে আমাদের রিসোর্টের দিকে। এই রাস্তা দিয়ে এসছিলাম আমরা, আর এটাই দিয়ে এখন ব্যাক করছি। সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এই পিছনে সুবর্ণরেখা নদী। কালকে রাত্রিবেলা এখানেই খেয়েছিলাম, আজকে ব্রেকফাস্ট এখানে করব। আর এই ফোনে ব্যস্ত, কি করছে বোঝা যাচ্ছে না। ব্রেড বাটার অমলেট, আর এসছে ব্ল্যাক টি, আর সঙ্গে মিল্ক টি। এই হলো আজকে ব্রেকফাস্ট। আপনার বক্তব্য ব্রেকফাস্ট সম্পর্কে? রং করছেন বাড়ির অংশ। আপনারা কি প্রতিদিন করেন না মাঝে মাঝে করেন এগুলো?
না, এগুলো মাঝে মাঝে করি।
মাঝে মাঝে করেন। আর উনি দাওয়ার কাজ করছেন। এবার যাওয়া যাক গাড়ির দিকে। কেমন লাগলো এই বাড়ি রং করার দৃশ্য দেখতে অবশ্যই জানাবেন কমেন্টস বক্স।
আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে দেখা হচ্ছে সিদ্ধেশ্বর হিলটপ এবং রঙ্কিনী দেবী মন্দির জাদুঘোড়াতে। যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে তার আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়।